ও বাবা, মাম
হ্যাঁ,
হ্যাঁ
বলছি যে এটা যে রানা কাকা দিয়ে গেছিল, আনবক্স তো করাই হয়নি তো, করবে নাকি আজকে?
রাত একটার সময়।
হ্যাঁ করো না, করো না।
চলো দেখি করি, দেখা তো হয়নি গিফটটা কি দিয়েছে রানাদা।
সৌম দেখ তোর ভাইপোর অবস্থা দেখ, রাত একটার সময় আনবক্স করতে হলো।
করো করো, করে ফেলো, করে ফেলো।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে চলো খোলা হোক, চলো বাবা।
এটা আড্ডা মারছি, পছন্দ হলো না তোর, এখন আনবক্স করতে হবে গিফট।
বাবা চল চাকুটা নিয়ে আয় না, চাকুটা নিয়ে আয়।
হ্যাঁ
এদিকটা দাও।
আমার ভাই গিফট দিয়ে গেছে, আমাদের অ্যানিভার্সারি গিফট।
অ্যানিভার্সারি গিফট
কেন চাকু আনতে হবে?
এদিকটা
ওটা বলেছি ওকে, মানে
পেয়েছিস?
চাকু পাইনি, যা পেয়েছি এমনি।
এটা কি এনেছিস?
আরে ছাড়ো না, আরে ছাড়ো না, একটু কাটো, কাটো না।
ভগবান, এটা দিয়ে কি কাটবো আমি? তোর বউয়ের এটা কিন্তু
ঠিক আছে, বউকে সামলানোর জন্য আমি আছি।
রেখে
কত বড়।
বউয়ের বর এখনো বেঁচে আছে।
বসো বসো,
কি দিয়েছে এটা?
সুন্দর করে। আরে বাস, দারুণ তো জিনিসটা।
ঠিক
ইয়ে
হেভি তো।
হ্যাঁ, ল্যাম্প শেড, দারুণ দেখতে।
হ্যাঁ কালারটাও ভালো।
কিন্তু এটা এটাকে তো
এটা বার করো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটাকে বার করতে হবে।
ধরো না তুমি, এটা খুলে দিই।
এই এটা রাখো,
এগুলো কি
না এগুলো তো সব হ্যাঁ সেগুলো করতে হবে।
অ্যাসেম্বল করতে হবে বোধহয়,
এই জন্য বলেছিলাম চাকুটা আনতে। দাঁড়া আমি আনছি, দাঁড়াও, ধরো ধরো।
এটাও আছে।
এগুলোতে রাখি।
আর
এই দেখ কি রে, স্ট্যান্ড মনে হয় এগুলো। হ্যাঁ,
পারবে তুমি? হ্যাঁ
একটা রিসার্চ করে দেখতে হবে।
কেন পারবো না?
রিসার্চ করে দেখতে হবে।
We are scientist.
এইবার হচ্ছে, এইবার পরিষ্কার।
বাল্বও দিয়েছে দেখো।
হ্যাঁ তো না তো জ্বলবে কিভাবে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, বাল্বটা ভেঙে যাবে।
বাবা বাবা ওটা কিন্তু হাত থেকে পড়ে গেলে পুরো ভেঙে যাবে।
সৌম আয় তো, দেখ তো পারিস কিনা। আয় আয়
সৌম্য এসো না, একটু হেল্প করো।
ঠিক আছে,
দেখো দেখো না, ওখানে দেখো কোনো ফটো ফটো
আয় আয় আয়
এসো এসো।
আয়, একটু দেখ না ভাই, আমি একা পারবো না।
আসো না, আসো।
বস,
জানোই তো দাদা, দাদার সব সময় একটা হেল্পের দরকার পড়ে।
তোমার ভাইপো বলছে
এইটা দেখে দেখে
হ্যাঁ
step one, step two, step three.
ও হয়ে যাবে, দাদা এইসবে এক্সপার্ট আছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই যে দেখে না, স্টেপ ওয়ান, এখানে তিনটে এরকম করে
এটা স্টেপ ওয়ান। ধরবো,
এবার এটা আমি লাগাবো।
স্ক্রুগুলো দিতে থাক বাবা।
স্ক্রু এখন লাগবে না।
স্ক্রু লাস্টে লাগবে,
ও এটার মধ্যে ঢুকিয়ে দিলেই হয়ে যাবে।
হ্যাঁ
স্ক্রু লাস্টে লাগবে।
না না, ধরো এটা, ধরো এটা, ধরো লাঠিটাকে ধরো, এটার বেসটাকে এই
পড়ে আছে তো।
এটা প্যাঁচ দিয়ে ঢোকাও।
সরাতে হবে।
ও মা গো, খুলে যাচ্ছে।
সেট করে
হ্যাঁ, স্ক্রু না থাকলে কি করে থাকবে?
এগুলো আছে তো,
আটকাবে না।
দে ডান্ডাটা দে,
এটা নিচে থাকবে।
নিচে লাগবে।
ওই যে নড়বড় করছে তো, এটা তো এটা তো দেখো এইরকম এইরকম ভাবে এলে তো লাগবে।
দাঁড়াও,
হ্যাঁ এই তো লাগালে তো, ধরো এটা ধরে থাকো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরে আছে।
হুম, এইভাবে সেট হবে।
তারপরে তিন বড়টা দাও।
দাঁড়াও একটা কি করে এইটাকে এটার দিকে লাগাই।
ওয়েট ওয়েট ওয়েট, তারপর মিডিয়াম আছে।
এদিকে হ্যাঁ, একদম ওইভাবে।
আমি করবো, আমি করবো।
দাঁড়াও বাবা,
হ্যাঁ হ্যাঁ,
দারুণ লাগছে।
সুন্দর লাগছে না?
দারুণ লাগে।
Thank you রানাদা, Sudeshna, thank you so much. দারুণ লাভলি গিফট।
শর্ট নিচ্ছে তো
রেডিও রেডিও।
আমার এরকম বলতে নেই, অন ক্যামেরা তুমি বলছো, বলতে নেই বাবা।
ওর চোখে ওর বাবা যাও সেটাই বলছে।